জুলাই সনদের বিপক্ষে যদি ভোট পড়ে তাহলে আপনি কিসের ভিত্তিতে এই সংস্কারগুলো করবেন? কনস্টিটিউশনের বিধান অনুযায়ী এই নির্বাচন হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার কনস্টিটিউশন একটা বাইরের সরকার, তাহলে আপনি কিসের ভিত্তিতে ইলেকশনটা করবেন? ইলেকশনের লেজিটিমেসি দিতে গেলে আপনাকে জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে, এবং আইনগত ভিত্তি যদি না দিয়ে ইলেকশনটা করেন তাহলে সেই ইলেকশনটা প্রশ্নবিদ্ধ হবে। আমরা বলছি দ্বিকক্ষ বিশিষ্ট হবে, এখানে সবাই এক না। তাহলে দ্বিকক্ষে পিআর হবে না নর্মাল পদ্ধতিতে হবে, কি হবে এটা আপনি ঠিক করলেন না। তাহলে ইলেকশনের ভোটের পরে কি আপনি দ্বিতীয় কক্ষ নিয়ে আবার ভোট করবেন, যেটা বলতেছে এটা ব্যাখ্যাটা এরকম, তাহলে তো এটা যদি সেটেল না হয় তাহলে দ্বিকক্ষে আপনি লোক পাঠাবেন কিভাবে? ভোটের দিন ধরে নেন একটা সেন্টারে গন্ডগোলের কারণে ভোট বন্ধ হয়ে গেল, তাহলে ওই সেন্টারে এই আমাদের যে জুলাই সনদ নিয়ে যে ভোট, সে ভোটও বন্ধ হয়ে যাবে। জুলাই সনদের বিপক্ষে যদি ভোট পড়ে তাহলে আপনি কিসের ভিত্তিতে এই সংস্কারগুলো করবেন?